আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ কথা বলবো আমাদের ভিতরে যারা ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করেছেন, আবেদনপত্র পাসপোর্ট অফিসে জমা দিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেছেন, পাসপোর্ট ডেলিভারি স্লিপ এখন আপনার কাছে আছে, কিছুদিন হয়ে গিয়েছে সব কিছু জমা দিয়েছেন, কিন্তু আপনি জানেন না আপনার পাসপোর্টটি ঠিক কী অবস্থাতে আছে, এখনও প্রিন্ট হয়েছে কিনা অথবা ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা অথবা কোনো সমস্যা হয়েছে কিনা। আপনার ই পাসপোর্টের কিভাবে বর্তমান স্ট্যাটাসটি জানবেন খুব সহজেই। প্রসেসটি কিন্তু খুবই সহজ। আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে অথবা ল্যাপটপ পিসি থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি নোটিফিকেশন অল করে দিবেন। তো বন্ধুরা, আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ পিসির গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন e passport dot gov dot B D লিখে সার্চ করবেন। কম্পিউটার অথবা ল্যাপটপে কিন্তু ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে কিন্তু আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাসটি চেক করার জন্য আপনাদেরকে ঠিক এই যে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এই একইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু মোবাইলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে ঠিক এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই একটু নিচে নেমে দেখবেন চেক স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরেই আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডিটি বন্ধুরা, আপনারা যখন পাসপোর্টের কাগজপত্র জমা দিয়েছিলেন আপনাদেরকে যে ডেলিভারি স্লিপটি দেওয়া হয়েছিল সেই ডেলিভারি স্লিপের একদম উপরের অংশে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটি কিন্তু রয়েছে। তো সেই আইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখানে আইডি নাম্বারটি দেওয়ার পরে আপনারা আপনাদের বার্থডে ডেট এখানে ভালো মতো দিয়ে দিবেন। তো এখানে বার্থডে ডেট এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে কিন্তু এখানে I am a human এখানে একটি টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু এখানে চেক বাটনে ক্লিক করতে হবে। এখানে চেক বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন ঠিক আপনার যে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন সেই পাসপোর্টটি ঠিক কোন অবস্থানে এখন রয়েছে। দেখতেই পারছেন ডিয়ার এমডি Inamul hossen, এই পাসপোর্টটি কিন্তু এখন পেন্ডিং ইন প্রিন্টেড কিউ। এই পাসপোর্টটি কিন্তু বন্ধুরা সকল ধরনের পুলিশ ভেরিফিকেশন কিংবা কোনো প্রকার কোনো সমস্যা নেই। এই পাসপোর্টটি কিন্তু এখন মাত্র শুধু প্রিন্ট হলেই কিন্তু পাসপোর্টটি সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনি আপনার পাসপোর্টের আপনার হাতে থাকা মোবাইল অথবা এই ল্যাপটপ কম্পিউটার থেকে কিন্তু আপনি খুব সহজেই
আপনার পাসপোর্টের বর্তমান স্ট্যাটাসটি দেখে নিতে পারবেন।
তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আগামীতে সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।